কে দিছে এগুলা চাচি?
ওই হোটেলত।
হোটেলে দিছে।
হ্যাঁ,
বাসা কই আপনার?
বাড়ি মনতপুর।
মহব্বতপুর, মনতপুর।
মনতপুর ভবের বাজার।
এইখানে থাকেন আপনি?
না, সাঁতারে চলে যাই, থাকিনি।
সকালে আসেন
আটটার গাড়িতে আসি। আটটা।
ট্রেনে?
হ্যাঁ,
এখানে কি কাজে আসেন?
বেড়াই বেড়াই খাই।
মানে মানুষের কাছ থেকে সাহায্য তুলেন?
না, দোকান দোকান বেড়াই।
মানে সাহায্য তুলেন।
হুম,
আপনি রাতে মানে এখন চলে যাবেন ফির আবার ট্রেন?
গাড়ি এলে চলে যাবো। হ্যাঁ,
কি ট্রেন আসবে এখন?
কামথন।
কাঞ্চন।
হ্যাঁ, তোমার বাড়ি কোথায়?
আমার বাসা এইখানেই, এইখানে।
কোথায়? হুম,
তা আপনার ছেলে মেয়ে নাই?
না, বিয়ে হয়নি।
কেউ নাই? আমি যে কথা বলতেছি রাগ করতেছেন আমার সঙ্গে? আপনি আমার কথা রাগ করতেছেন?
না, আর কেন হই
সাহায্য দিলেন প্রতিদিন কয় টাকা করে পান আনুমানিক?
এলা বেশি হয় না বিয়ে দিয়ে, এই হয় সাড়ে তিনশো, পাঁচশো, ছয়শো, চারশো এই।
এত টাকা?
হ্যাঁ, এইটা হয়। হ্যাঁ, লাগে না, লাগে না টাকা।
টাকাগুলো কি করেন আপনি? তারপরও কি কাজ করেন?
হুম,
টাকাগুলো জমা জমা করে রাখেন?
অসুখের কথা কওয়া যায়, ওষুধ তো ওষুধে হয়, লাগে না। মাইয়া মাইসের বাবদ মেলায় হয় নয়।
আপনি মানুষের কাছ থেকে সাহায্য কতদিন থেকে তুলতেছেন?
হ্যাঁ, এই
তারপর কতদিন হবে?
এখন মাস হয়েছে, এখন মাস
হ্যাঁ, এক মাস মাত্র। আগে কি করতেন?
আগে এক নাগাদ মাইসের কাম করছিল।
মানে মানুষের বাসায় আগে?
আমার এখানে মাস্টার, আমার এখানে মাস্টার আছে, হেডমাস্টার আছে, ওরে না ওরে বাড়িতে নাগা না গিয়া কাজ শুনো মুই ওটার।
হুম হুম আগে মানুষের বাসায় কাজ করতেন।
হ্যাঁ, বাড়ি ঘর দিয়ে মানুষ বেড়ে যায়, চাকরি করে, বেটা বেটি ভাতার উঠে সবাই চাকরি করে, তার ছয় মুখ দিয়ে বেড়ে যায়, যত গেন নাক দিয়ে কাম করে বাড়ির ভেতর।
আর আপনার বাবা মা
বাবা মা নাই ভাই, না, এক ভাই দুই বোন।
কেউ নাই? ভাই আপনার দেখে?
হ্যাঁ, বাবা ভাই আছে শ্বশুর বাড়ি।
ভাই থাকে শ্বশুর বাড়ি।
ও
আপনার এখানে থাকার জায়গা কি? ভবের বাজার। এখানে থাকেন কই?
এই আমার একদম দেখলা ঘর, দেখলা ঘর,
কি মানে এ বাসা আছে আপনার?
আমার নিজের বাড়ি ঘর আছে।
নিজের বাড়ি ঘর আছে।
হ্যাঁ,
তো আপনি আপনার চিন্তা কিরাম চাচি যে আপনি সারা জীবন মানুষের কাছ থেকে সাহায্য তুলবেন?
তা কি করবো, কাম করো, কামের সময় এইটা।
কাজের সময় কাজ করেন।
হ্যাঁ, ধান কাটা এসেছে
আপনি আমাকে একটা সত্যি কথা বলবেন আজকে, আপনার কত টাকা জমা আছে?
কি
এটা সত্য সত্যি কথা বললেন।
কত আছে?
আপনার টাকা কি আমি নিব?
না
না, আমি শুনতে চাই।
না,
দুই লাখ? দুই লাখের বোধহয় বেশি আছে আপনার জমানো টাকা, আপনি হাসতেছেন। যাই হোক, এটা আপনার কষ্টের টাকা। আপনার ভাইয়ের আপনার ভাইয়ের সন্তান কয়টা?
কষ্ট
ছেলে মেয়ে?
ভাই আছে শ্বশুর বাড়ি
ওদের ওর ছেলে মেয়ে নেই আপনার?
আছে, এক না বেটি দুগুনে বেটা, বেটা গিলেও চাকরি করেছে, বেটিও মোর।
তো আপনি আপনি যখন মারা যাবেন তখন তো ওই টাকা পয়সাগুলো সমস্ত পাবে।
আমার ভাই আছে, ভাই ঘুরি দেখে, কোনো হইলে ভাই দৌড়ি যায়।
তো ওরা হ্যাঁ ওরা তো ওরা তো পাবে এগুলো ভবিষ্যতে, না?
হুম, পাইবে না।
তা আমি যে আপনার হুম
মোর মোর দুইটা ভাই, বড় ভাই মারা গেছে, বড় ভাইয়ের বেটা আছে তিনজন। মোর ভাই মরি যায়, মোর ভাই আগের ভাই মরি যায়, মোর ভাই বিয়ে করছিল, তার হাতে একটা বেটা একটা বেটি আছে।
হুম
ওটা ধরা ছয়জন ভাতিজা মোর বেলা বাঁচি যাচ্ছে, ভাই ছয়জন ভাতিজা আছে, একটা ভাইয়ের চারজন, একটা ভাইয়ের দুইজন।
ছয় জন। ওদের আপনি ওদের টাকা পয়সা দেন আপনি?
তা মোর ভাই হাতে দাও, মোর ভাতিজে নিয়ে টাকা পাইছে, মোর ভাতিজে নিয়ে গেল গনি টাকা আনু তিন হাজার, আমি ঘর বাড়ি ভালো করনু, সবগুলো আছে আমার ভাই আছে তো।
হুম। তা আপনি কি কোনোদিন বিয়ে শাদী করেননি?
না
চাচি, আপনার কি পায়ের কোনো সমস্যা? চাচি, আমি যে আপনার সঙ্গে গল্প করলাম, রাগ করলেন আপনি?
না না
রাগ করেননি?
না।
খুশি হয়েছেন?
হুম
চাচি, আমি যে আপনার সঙ্গে গল্প করলাম,
হুম
একটা চকলেট গিফট করলাম, আপনি খাবেন কিন্তু এটা। তাহলে চাচি ঠিক আছে, অনেক গল্প করলাম, দোয়া করিয়েন আপনি।
হুম থাকে ভালো, ভালো থাকেন। হুম যা।
দেখা হবে অন্য কোনো একদিন। আজকে এখানে বিদায় নিচ্ছি। Assalamualaikum.